ইসলাম প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখতেছেন, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা। সম্মানিত বন্ধুগণ, আমার এই মক্তব ঘর ইউটিউব চ্যানেলটি আমি দুই হাজার চব্বিশ সালের সাতাশে এপ্রিল আমার একটা কাছের বন্ধুর সুপরামর্শে খুলেছিলাম। তো আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত অর্থাৎ এক বছর সাত মাস রানিং, এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি মনিটাইজেশন পাইনি। তো আসলে আমি দুঃখ প্রকাশ করতেছি না, আমি আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি ইনকাম করবো এরকম ইচ্ছা আমার ছিলও না। আসলে ব্যস্ততার মাঝেও এই ইউটিউব চ্যানেলে আমি দৈনিক একটি করে ভিডিও ছাড়ার চেষ্টা করি। আমার ব্যবসা, মসজিদের খেদমত, পরিবার সবকে অপেক্ষা করেও আমি এই চ্যানেলে একটি করে ভিডিও হলেও ছাড়ার চেষ্টা করি। দেখেন, এই পৃথিবীটা, এই পৃথিবীর যত মুসলিম মানুষ বসবাস করে তাদেরকে মুশরিক বানানোর জন্য, তাদের থেকে দিন কেড়ে নেওয়ার জন্য, ইসলাম কেড়ে নেওয়ার জন্য একদল সর্বদাই পায়চারা করতেছে। কিভাবে মানুষকে দিন থেকে সরানো যায়, কিভাবে মানুষকে কোরআন থেকে দূরে রাখা যায়। তারা জানে যদি মানুষগুলো কোরআনের কাছে চলে আসতে পারে তাহলে আমাদের এই কালচার তারা গ্রহণ করবে না। মেয়ের মোহতারাম ভাই বোনেরা, এজন্য দুঃখের সাথে বলি যে দেখেন, আজকে এক বছর সাত মাস রানিং আমার এই ইউটিউব চ্যানেল, এখনো পর্যন্ত আমাকে ইউটিউব মনিটাইজেশন দেয় না। কারণ যে তাদের যে ক্যাটাগরি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইব, তো আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, যে চার হাজার ঘন্টা এটা পূর্ণ হয় না। তো এর পিছনে আমি কাউকে দায়ী করে নিজেই দায়ী, কারণ নিজের কন্টেন্ট ভালো হয় না, এটা এটা নিজেই দায়ী। কিন্তু আমি এই বিষয়ে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু আমার অভিযোগ হচ্ছে, দেখেন, সাধারণ বেহায়াপনা, সাধারণ যে কৌতুক, বিনোদন, এই বিষয়ে যারা ভিডিও তৈরি করে তারা রাতারাতি কেন জানি ভাইরাল হয়ে যায়। মেরে মোহতারাম হাজিরিন, তাহলে কি আমি আমার চ্যানেলের কথা বলতেছি না, আমার বড় ভাই যারা খুবই অভিজ্ঞ মানুষ তাদের ইউটিউব চ্যানেল, ইসলামিক ইউটিউব চ্যানেলগুলো সেম এমন হয়। আপনি নিজেকে প্রশ্ন করুন, যখন আপনার মোবাইল, আপনার স্ক্রিন সামনে আসে, ভিডিওগুলো সামনে চলে আসতে থাকে, তাহলে আপনি কোন ভিডিওটি ক্লিক করে দেখেন? আমি আপনি তো ইসলামিক ভিডিওগুলো সরিয়ে দেই, কৌতুকগুলো দেখি, বিভিন্ন সংবাদপত্র দেখি। আমরা ইসলামিক চ্যানেলগুলোকে ফলো এবং গ্রহণ খুব কমই করি। তো কেন করি আমরা মুসলমান হিসেবে? এই যে এত এত মানুষ ভাইরাল হচ্ছে, এত এত মানুষের চাহিদা বাড়তেছে, অযোগ্য, হ্যাঁ, তাদেরকে কেন আমরা এরকম ভাইরাল করতেছি? কোরআন কোরআন আমাদেরকে এটা শিক্ষা দেয় নাই। কোরআনের ছায়াতলে থেকে কোরআনকে ভালোবেসে, কোরআনকে মহাব্বত করে এই পৃথিবীতে কেউ ঠকে নাই, বরঞ্চ এই কোরআনের ছায়াতলে যারা আছে তারা শান্তিতে আছে। আমরা ভাবতেছি যে কোরআন থেকে দূরে গিয়ে সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে, পৃথিবী নিয়ে খুব সুখে থাকবো। একটা প্রমাণ দিতে পারবেন কেউ যে একটা পরিবারে খুব সুখী আছে টাকা নিয়ে, পয়সা নিয়ে? না, উদাহরণ দিতে পারবেন না। কোনো ব্যক্তি এমন নেই যে টাকা এবং অর্থ নিয়ে সুখী আছে। যারা কোরআনওয়ালা, যারা কোরআনের মেহনত করে, যারা কোরআনকে পড়ায়, যারা কোরআনকে শিখে, তারাই সুখে থাকে। এটাই বাস্তব। আপনি দেখেন না যে আপনার পাশের মসজিদ, আপনার ইমাম সাহেবের দিকে তাকান, দেখেন না তাদের অবস্থা, তাদের সুখ। তাদেরকে তো আপনি দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা বেতন দেন, তারা কিভাবে চলে? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন যে যারা কোরআনকে ভালোবাসবে, যারা কোরআনের ছায়াতলে থাকবে, তারাই সুখে থাকবে এই পৃথিবী। এজন্য আমরা যারা কোরআনকে দূরে ঠেলে দিয়ে পৃথিবীকে, দুনিয়ার আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতাকে গ্রহণ করতেছি, তারা কখনো সুখ খুঁজে পাবেন না। হ্যাঁ, বর্তমান যে সময়টা চলতেছে, আপনি দেখেন তো কোনো বাসা থেকে, কোনো বাড়ি থেকে কি কোরআনের তেলাওয়াত আসে কিনা?
সকালবেলা ফজরের সালাতের পর কোনো বাড়ির ভিতর থেকে কোরআনের আওয়াজ কি আসে? না, কোনো বাড়ি থেকেও কোরআন আওয়াজ নেই। আমি নিজেও কোরআন তেলাওয়াত করি না, কোরআনের সাথে সুসম্পর্কটা আমরা ভুলে গেছি। তাহলে কিভাবে আমাদের শান্তি আসবে? আমরা তো শান্তি টাকার মধ্যে খুঁজি, বাড়ির মধ্যে খুঁজি, নারীর মধ্যে খুঁজি। না, টাকার মধ্যে শান্তি রাখে নাই আল্লাহ, বাড়ির মধ্যেও রাখে নাই, কোনো কিছুর মধ্যে শান্তি নেই। শান্তি যদি খুঁজতে চান তাহলে কোরআনের ছায়াতলে আসেন। এই কোরআন দিয়ে আপনার পরিবারটাকে সাজান, এই কোরআন দিয়ে আপনি আপনার সমাজটাকে সাজান, এই কোরআন দিয়ে আপনি আপনার রাষ্ট্রটাকে সাজান। দেখবেন সমাজ ঠিক হবে, পরিবার ঠিক হবে, রাষ্ট্র ঠিক হবে। যদি কোরআনের ছায়াতলে থেকে কোরআনকে ভালোবাসতে পারেন তাহলেই ইনশাআল্লাহ আমাদের সেই কাঙ্ক্ষিত সুখ, দুনিয়ার সুখ, আখিরাতের সুখ আমাদের মিলে যাবে ইনশাআল্লাহ। এর মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের উপর নামাজকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা আমাদের উপর নামাজকে ফরজ করেছেন, আর এই নামাজকে শুদ্ধ করে পড়ার জন্য কোরআনকে সহিহ তেলাওয়াত ফরজ করেছেন। হুম এর মোহতারাম হাজিরিন, যে কোরআনকে সহিভাবে তেলাওয়াত করা এটা আমার উপর ফরজ করেছেন। কথাটা অন্যরকম হলেও বলতেছি যে নামাজ যেহেতু ফরজ, নামাজ আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন, কিন্তু নামাজের জন্য ফরজ হচ্ছে কোরআন তেলাওয়াত শুদ্ধ হওয়া। যে নামাজ ভঙ্গের কারণ যদি আমরা পড়ি বা শুনি, যে নামাজের সর্বপ্রথম যে কারণটি, এটা হচ্ছে যে নামাজে অশুদ্ধ পড়া, নামাজে অশুদ্ধ তেলাওয়াত, এটা হচ্ছে নামাজ ভঙ্গের কারণ। আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন, আপনার ফরজ করেছেন। এখন ফরজ বিষয়টির জন্য যেটা সবচেয়ে বেশি ফরজ, এটা হচ্ছে কোরআন তেলাওয়াত শুদ্ধ হওয়া। তো আপনার আমার কোরআন তেলাওয়াত শুদ্ধ নয়, তাহলে আমাকে নামাজ হবে? আমি বলতেছি না যে আপনাদের নামাজ হচ্ছে না, আপনি আপনারটা বলেন যে আমার কোরআন তেলাওয়াত সহি নয়, আমি সূরা ফাতিহাকে, সূরা ছোট ছোট সূরাগুলোকেও আমি শুদ্ধভাবে পড়তে পারি না, তাহলে আমার নামাজ কি শুদ্ধ হবে? না, আমার নামাজও শুদ্ধ হচ্ছে না। তাহলে নামাজ শুদ্ধ করার জন্য সর্বপ্রথম কারণ হচ্ছে কোরআনকে শুদ্ধভাবে তেলাওয়াত করা। তো কোরআন তেলাওয়াত শুদ্ধ হওয়ার জন্য আমার আপনার কি করা উচিত? যাদের বয়স আমাদের বেশি হয়ে গেছে, যারা এখন আমরা মক্তবে যাইতে পারবো না, কোরআন শিখার বয়সটা আমাদের থেকে চলে গেছে, তারা কি করব?
হ্যাঁ, তারাও যদি শিখার চেষ্টায় থাকে, তারাও যদি শিখতে থাকে, শিখা অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, বসো, যদি তারা শিখা অবস্থায় মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতে পারেন, কারণ তারা চেষ্টা করেছে। কিন্তু আমরা যারা চেষ্টাও করতেছি না, যারা আমরা কোরআন তেলাওয়াত শুদ্ধ হওয়ার জন্য চেষ্টা করতেছি না, তাদের উত্তরটা কি হবে? আমরা তো এখনো কোরআন তেলাওয়াতকে শিখার চেষ্টাও করতেছি না, যে মনে করতেছি কোরআন তো অনেক কঠিন একটা ভাষা, কোরআন তো খুবই কঠিন একটা বস্তু, আমি কিভাবে শিখবো, আমি তো বড় হয়ে গেছি, আমি আমার নাতি হয়ে গেছে, আমার ছেলে হয়ে গেছে। হ্যাঁ, বিষয়টা এরকম। অনেককে প্রশ্ন করলে মানে উত্তর আসে এরকম যে আমি তো বড় হয়ে গেছি, কোরআন তেলাওয়াত তো আমার দ্বারা সম্ভব নয়। আমি বলতেছি কোরআন আল্লাহ তাআলা খুবই সহজভাবে নাজিল করেছেন, খুবই সহজভাবে আমাদের মাঝে দিয়েছেন, এবং কোরআনের যে ভাষা, এই ভাষাটা খুবই সহজ ভাষা। কোরআন যদি কেউ শিখতে চান, আপনি খেয়াল করুন যে আমরা যে ভাষা আমরা ব্যবহার করতেছি, আমরা যারা বাঙালি, আমাদের এই ভাষা উচ্চারণ করতে, মানুষের কাছে প্রকাশ করতে, হ্যাঁ শিফা চুপ থাকো, চুপ থাকো, যে আমাদের এই বাংলা ভাষাটা মানুষের কাছে প্রকাশ করতে কি প্রয়োজন, যে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, হ্যাঁ তো পঞ্চাশটা বর্ণ দরকার, কার দরকার সমস্ত। দেখেন এই বাংলা ভাষাটা কিন্তু খুব কঠিন ভাষা। আমরা যারা বাঙালি, দেখেন না, প্রতি বছরই এই বাংলাদেশের ছেলেরা বিশ্বজয়ী কোরআনে হাফেজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সে এক নম্বর হয়। কারণ কি? কারণ এই বাংলা ভাষা বলার পরে আরবি ভাষাগুলো এই বাঙালিদের কাছে খুবই সহজ, হ্যাঁ খুবই সহজ। তাদের লেহান, তাদের উচ্চারণ অন্যান্য দেশের চেয়ে খুব নিখুঁত হয়, কারণ বাংলা ভাষা তারা অনর্গল বলতেছে, এজন্য তাদের কাছে এই আরবি কোরআনটা খুবই সহজ মনে হয় এবং তাদের তেলাওয়াত, তাদের লেহান খুব ভালো হয়। এজন্য আমরা যারা বাঙালি আছি, আমরা যারা বাঙালি, তাদের জন্য কোরআনটা খুবই সহজ হবে ইনশাল্লাহ। কারণ দেখেন, এই কোরআনকে শেখানোর জন্য, বোঝানোর জন্য ইউটিউব, ফেসবুক অধিকাংশই হুজুরা চেষ্টা করতেছে মানুষকে কিভাবে সহজে কোরআন শেখানো যায়। আপনি তো এখন আর মাদ্রাসায় যেতে হচ্ছে না, আপনি বাসায় থেকেই কোরআনের শিখার চেষ্টা থাকলে অবশ্যই আপনি বাসায় বসে বসে কোরআন তেলাওয়াত করতে পারবেন। যে আমি যে রিডিং শিখার কৌশল, আপনি যদি এটি <clears throat> অবলম্বন করতে পারেন। প্রথমে শুধু আরবি উনত্রিশটি বর্ণ, আরবি উনত্রিশটি উনত্রিশটি বর্ণ এবং হরকত, এক জবর, এক জের, এক পিস এবং সাকিন এবং তাসদিদ, এই পাঁচটি বিষয়। এক নম্বরে যে হরফগুলো আছে আলিফ থেকে ইয়া পর্যন্ত ভালো করে মুখস্থ করে তাদের সাথে ভালো পরিচিতি লাভ করা, যে আলিফ থেকে ইয়া পর্যন্ত ভালো করে শেখা, যে ইয়া কোনটা, আলিফ কোনটা, সিন কোনটা, জিম কোনটা, এইগুলা আপনার আয়ত্তে আনা। সর্বপ্রথম আপনার শিখতে হবে আরবি উনত্রিশটি হরফকে। উনত্রিশটি হরফ শেখার পাশাপাশি হরকত, এক জবর, এক জের, এক পেশ, এই তিনটি বিষয়, সাকিন এবং তাসদিদ, এই দুইটি বিষয়, এই ছয়টি বিষয় যদি আপনি আয়ত্ত করতে পারেন এবং পাশাপাশি আমার এই রিডিং গুলো ফলো করতে পারেন, আমি আশাবাদী আপনি খুবই অল্প সময়ের ভিতরে কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবেন। এই আশাই আমি আপনাদের কাছে রাখি। মেরা মোহতারাম হাজিরিন, খুবই কষ্টের সাথে বলতেছি, আমাদের এই বাংলাদেশের মধ্যে যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও আজকে ইসলামের জন্য আমরা মেহনত করতে হয়। হুম ইসলামকে কায়েম করার জন্য এদেশে মেহনত করতে হয়, যেটা সময়ের দাবি ছিল। যে দেশের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে এটা চাওয়ার আগেই এটা হওয়া দরকার ছিল, কিন্তু তাও এটাও হচ্ছে না। কারণ আমরা কোরআন থেকে অনেক দূরে চলে গেছি, ইসলাম থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। ইসলাম এমন একটা ধর্ম, যেই ধর্মটাকে অনুসরণ করলে আপনি পারিবারিক শান্তি মিলবে, সামাজিক শান্তি মিলবে, রাষ্ট্রীয় শান্তিও মিলবে। কিন্তু আমরা সেই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে, এই দুনিয়ার রাজনীতি, দুনিয়ার মোহাব্বতের কারণে আজকে আমরা পিছিয়ে গেছি। সকলের প্রতি আমার আহ্বান, আসুন আমরা সকলেই কোরআনকে ভালোবাসি, কোরআনের ছায়াতলে আসি, ইনশাআল্লাহ আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। সকলের প্রতি আমার এটাই আহ্বান থাকবে, আসুন আমরা সকলেই কোরআনকে ভালোবাসি, কোরআনের শিক্ষা অর্জন করি, কোরআনের ছায়াতলে থাকি, কোরআন পড়নেওয়ালাদের, আলেমদের, যারা কোরআনের মেহনতকারী তাদেরকেও আমরা ভালোবাসি। ইনশাআল্লাহ আমাদের জীবনটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের লাইফ এখানেই শেষ করতে হচ্ছে। আমার মক্তবের ছাত্রগুলো এসে গেছে, এজন্য এখন এখনই শেষ করতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে আরো ধৈর্য দেয়, আপনাদের খেদমতে থাকতে পারি, সে আশা রেখেই আজকের লাইফ এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।